হ্যালো এভরিওয়ান, আজকে এসে গেছি আরও একটা recipe নিয়ে। তবে রেসিপিটা সম্পর্কে এখন কিছু বলবো না, দেখতেই পাচ্ছ আমি একটা আলু নিয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে সেটাকে গ্রেট করে নিলাম। আর গ্রেটটা করলাম একটা জলের বাটির মধ্যে যাতে ধুতে খুব সুবিধে হয়। দেখো ওয়াশ করে নিচ্ছি। আর খুব ভালো করে ওয়াশ করার পর আলুগুলোকে চিপে নেব, মানে একটু যেন জল না থাকে সেরকমভাবে বের করে নিয়ে একটা ডিশের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবার ছড়িয়ে দেওয়ার পর ওর মধ্যে কতগুলো জিনিস অ্যাড করব, যেমন দেবো 1 কাপ হচ্ছে ময়দা, ঠিক ওই কাপেরই 1 কাপ দেবো বেসন। মেজারমেন্টটা ঠিক রাখতে হবে যেন বেশি কম না হয়। বন্ধুদের কাছে অনুরোধ করা হচ্ছে তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, পুরোটা দেখবে। আজকের রেসিপিটা তোমাদের সত্যিই ভালো লাগবে। এবার দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ কালো জিরে, আর দিয়ে দেবো বড় চামচের 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আগে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ওর মধ্যে আরও 2-3টে জিনিস অ্যাড করব, সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। মেশানোর সময় প্রথমে জল ব্যবহার করবে না, যেহেতু আলুকে গ্রেট করার পর ভালো করে ওয়াশ করা হয়েছিল, তখন আলুর থেকে জল চিপে রাখা হয়েছে, কিছুটা জল তো তার মধ্যে থেকে গিয়েছে। এবার দিয়ে দেবো বড় চামচের 1 চামচ সাদা তেল। এখানে সাদা তেল হিসাবে সয়াবিন অয়েলটাকেই বেছে নিয়েছি। আর তার সাথে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে খুব ভালো করে মেখে নেব। যেরকমভাবে আমরা আটা বা ময়দাকে মেখে নিই ঠিক ওইরকমভাবে একটা do ready করে নেব। যদি মনে হয় যে এখানে সব শুকনো শুকনো হয়ে এসছে, তবে একটু জল ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। আমি যেমন একটু জল ব্যবহার করেছি, না হলে পুরোটাই শুকনো হয়ে যাচ্ছিলো। জলটা দিয়ে দেখছো মেখে নিচ্ছি। মেখে নিলে একটা বেশ ডোয়ের আকারে চলে আসবে। এই রেসিপিটা তোমরা সকালে সন্ধে যে কোনো টাইম তোমাদের স্ন্যাক্স খেতে ইচ্ছা হলে তোমরা এটা বানাতে পারো। আর বানাতে খুব বেশি একটা সময় লাগে না, আর খেতে খুবই টেস্টি হয়। এখানে আরও একটা জিনিস মিশিয়েছিলাম যেটা আমি স্কিপ করে গিয়েছি, সেটা হলো বাদামের গুঁড়ো, যেটা ভিডিও অন করতে আমি ভুলে গিয়েছিলাম বলে সেটা দেখানো হয়নি। বাদামের গুঁড়োটা দিলে এটার টেস্ট অনেকটাই বেড়ে যাবে, যেহেতু এটা নিরামিষভাবে বানানো হচ্ছে। নিয়ে নিয়েছি বেসন আলাদা করে একটা বাটিতে হাতে লাগিয়ে নিলাম, যাতে এই ডোটা যখন লেচি করছি, এই লেচি করার সময় হাতে না লেগে যায়। দেখতেই পাচ্ছ আমি শেপটা দিচ্ছি, যেমন ভেজিটেবল চপের হয় সেই রকমভাবে এই শেপটা দিয়ে নিলাম। এটা হচ্ছে alur chop, নিরামিষে alur chop, কিন্তু খেতে এতটাই টেস্টি হয় বোঝা যায় না যে এটা নিরামিষ না আমিষ। আর শেপটা আমি দিয়েছি, আমার ভালো লাগলো এরকম শেপ, তার জন্য এরকমভাবে দিয়ে নিলাম। আর বেসনে ডিপ করে দিচ্ছি যাতে ভাজার সময় সব ছেড়ে না যায় তার জন্য।
এই রকমভাবে সব চপগুলোকে আমি রেডি করে নেব। সকাল বিকেল যখনই ইচ্ছা হবে চায়ের সাথে কিছু একটু খাই, তখন এই ধরনের একটা চপ বানিয়ে নেওয়া যেতেই পারে, তাই না? দেখো সবগুলো রেডি করে নিয়েছি। ওদিকে ফ্রাই প্যানের মধ্যে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। যখনই তেলটা গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে নেবে, নাহলে চপগুলো দেওয়া মাত্রই কিন্তু পুড়ে যাবে, যেহেতু ওপরে শুকনো বেসন দেওয়া আছে। ওই জন্য লো করে নিয়ে এটা খুন্তি দিয়ে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এরকম নাড়াচাড়া করতে করতে দেখবে এক সময় কালারটাও বেশ ভালো চলে আসবে, ডিপ ব্রাউন চলে আসবে, আর ভেতর থেকেও ভালো করে ভাজাটা হয়ে যাবে। আর গরম তেলে দিয়ে দিলে কী হতো, ওপর থেকে পুড়ে যেত, ভেতরটা কাঁচা থেকে যেত। যেহেতু ভেতরে কাঁচা আলু আছে, সেই জন্য ভাজাটাকে লো মিডিয়ামে আস্তে আস্তে করে ভাজতে হবে, যাতে ভেতরের আলুটাও ভালো করে ভাজা হয়ে যায়। দেখতে পাচ্ছ যেরকমভাবে নাড়াচাড়া করছি, ভাজার সময় একটু সময়টা হয়তো লাগবে, সেই সময়টুকু দিতেই হবে, নাহলে খেতে টেস্ট হবে না। সবগুলো এরকম করে ভেজে নিচ্ছি। যাদের ইচ্ছে হবে যে নিরামিষভাবে না বানিয়ে একটু পেঁয়াজ রসুন তারা বেটে এর মধ্যে দিতে পারো, তাহলে সেটারও টেস্ট আরও ভালো হবে। যেহেতু আমি এটা নিরামিষের দিনেই বানিয়েছিলাম, তার জন্য এর মধ্যে আমি পেঁয়াজ রসুনটা ব্যবহার করিনি। তোমরা চাইলে এখানে পেঁয়াজ রসুন বেটে ব্যবহার করবে। দেখো ভাজা হয়ে গিয়েছে, এবার একটা একটা করে তুলে নিচ্ছি। ভাজাটার কালারটা কত সুন্দর এসছে, দেখতে যতটা ভালো হয় খেতে ততটাই টেস্টি হয়। সবগুলো তুলে নেবার পর আরও কিছুটা আছে, সেগুলো খুব ভালো করে ওই রকমভাবেই ভেজে নেব। alur chop খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আমাদের বাড়িতে তো এই রকম মাঝে সাঝেই আমি বানিয়ে থাকি, যখনই কোনো স্ন্যাক্স বা তেলে ভাজা খেতে ইচ্ছা করে তখন ঠিক এরকমভাবে বানিয়ে নিই। বানাতেও খুব বেশি একটা সময় লাগে না, তার জন্যে। দেখো সবগুলোই ভাজা আমার হয়ে গেছে, প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। দেখতে যতটা ভালো হয়েছে বন্ধুরা, খেতে ততটাই টেস্টি হয়। একবার তোমাদের অনুরোধ রইল, আমার মতো করে বানিয়ে দেখো, দেখবে সত্যি ভালো হবে। আবারও আসবো অন্য একটা recipe. তোমরা সুস্থ।